এক গ্রামে একটি রাখাল ছেলে বাস করত। তার ছিল অনেকগুলি ভেড়া। তার বাবা তাকে সেই ভেড়াগুলি যত্ন নিতে আদেশ দিয়েছিল। তাই প্রতিদিন ছেলেটিকে ঘাসের মাঠে ভেড়াদের চড়াতে নিয়ে যেতে হতো। কিন্তু রাখাল ছেলেটির এই কাজ একদম পছন্দ ছিল না, কারণ সে দৌড়তে আর খেলতে চাইতো। তাই একদিন সে একটি দুষ্টু বুদ্ধি আঁটলো। সে গ্রামের লোকেদের সাথে মজা করার সিদ্ধান্ত নিল। একদিন সে মাঠে গিয়ে হঠাৎ চিৎকার করে বলল,
নেকড়ে নেকড়ে!
ছেলেটির চিৎকার শুনে পুরো গ্রামের লোক নেকড়েকে তাড়ানোর জন্য লাঠি সোঁটা যে যা পারল নিয়ে এলো। গ্রামবাসীরা এদিক ওদিক চেয়ে দেখল, কিন্তু তারা কোথাও নেকড়েকে দেখতে পেল না। তখন তারা বুঝতে পারল যে রাখাল বালকটি তাদের সময় নষ্ট করেছে এবং তাদেরকে মিথ্যে কথা বলেছে। তাই তারা বিরক্ত হয়ে সেখান থেকে চলে গেল। বাড়ি এসে রাখাল ছেলেটি বলল,
বাহ, সবাইকে তো বেশ বোকা বানিয়েছি, আমি বেশ আনন্দ পেয়েছি। কালকে আবার সবাইকে বোকা বানাবো।
পরের দিন ছেলেটি আবার চিৎকার করে বলল,
নেকড়ে নেকড়ে!
আর গ্রামবাসীরা আবারও নেকড়ে তাড়াতে রাখাল ছেলেটির কাছে দৌড়ে এলো। কিন্তু হায়, এবারও তারা হতাশ হলো আর তাদেরকে দেখে ছেলেটি হেসে উঠল।
হো হো করে
গ্রামবাসীরা ছেলেটির হাসি দেখে খুব রাগান্বিত হলো আর তারা বাড়ি ফিরে গেল। বলল,
এই পাজি ছেলেটা তো খুব পাজি, আমাদের শুধু শুধু বিরক্ত করে। এরপর থেকে ডাকলেও আমরা আর যাব না।
তখন সকলে মিলে বলল,
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, যাবো না।
তৃতীয় দিন ছেলেটি ভেড়া চড়াবার জন্য ছোট্ট একটি পাহাড়ে উঠেছিল আর হঠাৎ সে দেখল সত্যিকারের একটা নেকড়ে বাঘ। নেকড়ে বাঘটি ধীরে ধীরে তার ভেড়াদের উপর আক্রমণ করলো। সে প্রাণপণ চিৎকার করে বলল,
নেকড়ে নেকড়ে, বাঁচাও বাঁচাও!
কিন্তু তার কথা শুনে কোনো গ্রামবাসী এলো না। সে তখন দুঃখে বসে বসে কাঁদতে লাগলো আর বলতে লাগলো,
হায় হায়, আমার কি সর্বনাশ হলো!
ছেলেটির মিথ্যে বলার কারণে তার ভেড়াগুলোকে হারালো। তাহলে বন্ধুরা, তোমরা এই গল্পটি থেকে কি শিখলে? যে কখনো মিথ্যে কথা বলতে নেই। আর তোমরা যারা মিথ্যে কথা বলো তারা কিন্তু আর কখনো মিথ্যে কথা বলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। তো খুদে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ। পরের ভিডিওতে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে।